ফিল হলো নিজেকে পর্দায় দেখে?
ট্রেলার দেখে তোমাদেরও চোখে জল?
একদম।
<laughs> সত্যি গুজবাম্পস।
হ্যাঁ, স্পিচলেস।
আমার মনে হয় এইটার ভিডিওটা হওয়া উচিত, আমার না, I should have recorded তোমাদের তোমাদেরকে, কিন্তু আমি আমি শুধু রিয়াকশন, আমি ট্রেলারটা তো নিজে দেখেছি, কিন্তু বড় পর্দায় দেখার খুব ইচ্ছা ছিল, কারণ আমার মনে হয় এই ছবিটা যেভাবে শ্যুট হয়েছে, যেভাবে বানানো হয়েছে, এটা বড় পর্দারই সিনেমা, এটা মোবাইলে দেখার মতো না বা বাড়িতে টিভিতে দেখার মতন ছবি তো না।
এটা একটু নামো, এটা।
আমরা সেভাবেই শ্যুট করেছি এবং আমি বারবার দেখছিলাম ট্রেলারের পরে যে আমার যে মিডিয়ার বন্ধুরা তাদের কি রিয়াকশন, এবং দেখছি লোকেদের চোখে জল এবং ছেলেরা বলছে অসাধারণ। আর সবাই প্রথমে চুপ, আমি ভাবছি এটা ভালো যাচ্ছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, কিন্তু সবাই মানে স্পিচলেস এবং সবাই এত ভালো বলছে। আমার জন্য এই দিনটা প্রায় হয়তো আজকে সবাইকে হয়তো পাঁচ দিন অপেক্ষা করতে হয়েছে, প্রিপেয়ার করতে হয়েছে ট্রেলার লঞ্চটা হবে এইভাবে হবে সেভাবে হবে। আমার জন্য এটার জন্য এটার পাঁচ বছরের অপেক্ষা ছিল। আমি কতবার প্ল্যান করেছি এই দিনটার জন্য যে এখানে করব, এইভাবে করব। প্রতিটা বছর একটা করে প্রডিউসার আসতো, বলতো যে ঠিক আছে এরকম ক্যানভাসের ছবি, এরকম বাজেটের ছবি আমরা করব। তবে সঙ্গে সঙ্গে ভাবতাম যে আজ এরমভাবে করবো, এই জায়গাটায় করবো, এরকম করে সাজাবো, অনেক কিছু ভেবেছি। মানে যেরকম মেয়েরা নিজেদের বিয়ের কথা ভাবে, ঠিক সেরকমভাবে আমি ভেবেছিলাম যে ট্রেলার লঞ্চের দিনটা কী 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 করবো। প্রতি বছর এরকম করে সাজিয়ে গেছে আমার ট্রেলার লঞ্চের দিনটাকে, কিন্তু সে দিনটা আসেনি।
রুক্মিণীদের ট্রেলার দেখে তো আমরা সকলেই স্তব্ধ, এবং সেক্ষেত্রে আহ, আবারও বলতে ইচ্ছা করছে যে রুক্মিণী মৈত্র ছাড়া মনে হয় এই চরিত্র আর কাউকে মানাতো না।
তো এটা এটা প্লিজ প্লিজ এখানে এসে বলো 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 বলো, তোমার বলা উচিত।
না না না, প্লিজ।
আমি দেখো এই এর আগে হয়তো আমাকে বলতে যে অন্য কাউকে মানাবে মানাবে না, উইথ অল ডিউ রেসপেক্ট, কিন্তু এই মুহূর্তে I will take the ownership. এই মুহূর্তে binodini কেবল রুক্মিণী।
বাহ।
আ রুক্মিণীদি, আ বিনোদিনীর আ- আত্মকথা নিশ্চয়ই পড়েছো, তো সেই জায়গায় দাঁড়িয়ে আত্মকথা কতটা হেল্প করেছে?
আমার মনে আছে যে আমি যখন আত্মকথাটা পড়ি এবং তারপরে মানে আমি যখন binodini পড়িনি, বরঞ্চ binodini যখন আমার কাছে অফার হয়নি, আমি তখন সুইজারল্যান্ডে শ্যুট করছিলাম। আমার মনে আছে সোহিনী সেনগুপ্তা আমাকে সেটার জন্য ট্রেন করছিলেন। উনি তখন বিনোদিনীর আত্মকথার উপরে একটা অডিও বানিয়েছিলেন কোনো একটা রেডিও জন্য, তখন আমায় বলেছিলেন এবং আমাকে দিয়েও ছিলেন আত্মকথাটা, সেটা আমি পড়েছিলাম। এবং যখন রাম আমাকে binodini নিয়ে বলে তখন I started re reading it, কিন্তু আমার রাম তখন বলেছিল আর পড়ো না, because কী হয় যে আমরা পড়ি এক, কিন্তু আমাদের বানাতে হবে অনেকটা আলাদাভাবে। তখন বলছে তুমি একবার পড়েছো, তুমি ভাবটা বুঝে গেছো, কিন্তু এইবার তুমি সেটাই আর বাউন্স ব্যাক করো, এবার তুমি আমার স্ক্রিপ্টটা পড়ো। And he gave me the script, because স্ক্রিপ্টে আমরা ওনার জীবনটাকে আরও বেশি দার্শনিক করে দেখানোর চেষ্টা ছিল। তো অবভিয়াসলি যখন আমি পড়েছি একটা অসাধারণ জিনিস ছিল যে কিছুদিন আগেই ঘটেছে, যে ওনার লেখা একটা গান ছিল যে চাইনা চাইনা রে তোর ওজন করা ভালোবাসা, এবং সেটা আমাদের ট্রেলার একটা ছোট্ট অংশতেও আছে এবং ছবিতে একটু বড়োভাবেই আছে। সেদিন আমাকে অনেক দিন পর একটা স্টুডিওতে আমাকে নিয়ে যাওয়া হলো, একজন একটা খুব পুরনো স্টুডিও, খুব নাম করা একটা স্টুডিওতে, রেকর্ডিং স্টুডিওতে, এবং সেখানে গিয়ে আমাকে সারপ্রাইজ দেওয়া হলো যে সেভেন্টিন সেঞ্চুরিতে, মানে সেই সময়ের একটা গ্রামোফোন রেকর্ড ছিল, সেইটাকে এরকম আমি টার্ন করলাম, binodini দাসীর গলায় গাওয়া সেই চাইনা চাইনা গানটা, আর সেটা শুধু ওদের কাছে আছে। আমি সেটা আমি শুনেছি, আমার সারা মানে গায়ে কাটা দিয়ে উঠেছে। মানে এটা আমি বলছি তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। মানে হয় না সিনেমার পর্দায় ওনার তো আমরা সেরকম সে অর্থে খুব বেশি ছবি তো পাইনি, যেটা আমরা কয়টা ইন্টারনেটে পেয়েছি, বইয়ে পেয়েছি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আমরা কেউ কিন্তু জানি না যে বিনোদিনীর গলার আওয়াজ কেমন ছিল বা binodini আসলে ইন কালার কিরম দেখতে ছিল। তো এই পুরোটাই কিন্তু রামকমল মুখার্জির টোয়েন্টি টোয়েন্টি ফাইভের ভিশন, যে একটা হিরোইনের জীবন, একটা সুপারস্টারের জীবন কিভাবে আমরা সেলিব্রেট করছি সেইটা। কিন্তু যখন আমি ওনার গলার আওয়াজটা শুনতে পাই, মানে সেটা আমার কাছে একটা অন্য কিছু ছিল। এবং আমি দেখো, যতদিন না স্টার থিয়েটার binodini থিয়েটার হয়েছে, তার আগে কিন্তু আমার সঙ্গে এইসব কোনো কিছু হয়নি। যবে থেকে binodini থিয়েটার হয়েছে তবে থেকে আমি নানানভাবে তার সম্মুখীন হচ্ছি। এটা ভগবানের আশীর্বাদ ছাড়া আর অন্য কিছু নয়। তো এইভাবে অনেক কিছু নিয়েই, ছোট ছোট জিনিস নিয়েই এবং কয়েকটা বড় বড় মুহূর্ত নিয়েই binodini হয়ে ওঠা। এবং আশা করছি তেইশ তারিখে যখন সিনেমাটা সিনেমা হলে আসবে, আপনারা সবাই দেখবেন এবং বিনোদিনীকে ভালোবাসবেন আর রুক্মিণীকে আশীর্বাদ করবেন। আর এই মুহূর্তে প্লিজ সবাই ট্রেলারটা দেখুন, আর ভালো লাগলে প্লিজ শেয়ার করুন।
একদমই। এবং দেবদাকে বলতে শোনা গেল যে আমি রুক্মিণীকে হিংসা করি, এটাও তো আর একটা মানে
কমপ্লিমেন্ট বড়।
হ্যাঁ।
না না, এটা এটা একটা এটা একটা বিশাল বড় কমপ্লিমেন্ট। কিন্তু দেব সবসময় এরকম করে আমাকে বলে, মানে ও যখন টেক্কাও দেখেছে অ্যাজ এ প্রডিউসার, আমাকে বেরিয়ে আমাকে বলেছিল যে তুমি শুধু টেক্কার জন্য, আমি খুব ভয় ছিলাম টেক্কা নিয়ে, যে এরকম একটা ম্যানলি একটা পুলিশ পুলিশের চরিত্র মায়া, আর এরকম একটা পারফরমেন্স যেটা ছিল মায়া, যেটা আমি করেছিলাম, আমি আমি নিজের চরিত্রটাকে নিয়ে কনফিডেন্ট ছিলাম, কিন্তু আমি জানতাম না অডিয়েন্স সেটাকে কিভাবে অ্যাকসেপ্ট করবে। এবং বসে এই সিনেমা থেকে যদি টেক ওভার হয় তাহলে তুমি তুমি দেখো। তারপরে যখন binodini দেখে তখন আমি আর বলছি না কি বলেছে, কিন্তু সেখানেও কয়েকটা ভালো কথা বলেছে। এবং তখন বলেছে যে রুক্মিণী, সম্পর্কের কথা আলাদাই রাখলাম, অ্যাজ অ্যান আর্টিস্ট আমি বলছি যদি সতেরো আঠেরো বছরে আমি যা এখন গিয়ে করছি সেটা তুমি সাত বছরে করেছো, অনেকটা বেশি এগিয়ে করেছো। তো হয়তো সেই সূত্রেই এই কথাটা বলা, কিন্তু it's a huge compliment. দেখো আমরা তো বলছি যে বিনোদিনীর সঙ্গে যে ইনজাস্টিসটা হয়েছিল সেটা পুরুষ মাধ্যমেই হয়েছিল, কিন্তু আজকে দাঁড়িয়ে আমরা অবশ্যই আজকে পুরুষরা এসেই তো আমাদেরকে বা আমাকে বা বিনোদিনীকে বা রুক্মিণীকে আজকে সাপোর্ট করছে। এই স্টেজে যজন ছিল তারাই তো ভালো বলছে। তো ভালো স্বাধীন চিন্তা ভাবনার পুরুষও আছে, আবার অনেকজন মহিলারাও আছে যারা হয়তো এরকমভাবে ভাবনা ভাবে না। তো পুরুষ মহিলা দুজনকেই অনেক বেশি স্বাধীনভাবে একে অপরের জন্য ভাবতে শুরু করতে হবে। আর এই সিনেমার মাধ্যমে সেরমই একটা গল্প, বাঁচার গল্প।
হ্যাঁ,
তো
অন্যদিকে রুক্মিণীদিকে বলা হয়েছিল, তুমি এর আগে ইন্টারভিউতে একটি বলেছিলে যে শ্রী চৈতন্যের যে ক্যারেক্টারটি সেটা কোথাও binodini দাসী করেছিলেন সেরকম কিছু পাওয়া যায় না বা কোনো ছবি পাওয়া যায় না। তো তুমি বলেছিলে যে যদি কেউ এরকম কিছু পেয়ে থাকেন তাহলে শেয়ার করবেন, তো সেরকম কি কিছু পেয়েছো বা কোনো?
হুম এখনো পর্যন্ত আমি কিরম পাই পাইনি। আমি শুধু ওনার গলায় গাওয়াই গানটা পেয়েছি। শ্রী চৈতন্য মহাপ্রভুর পারফরমেন্স করার ছবি বা মানে ভিডিও তো পাবো না, সেরমভাবে আমরা কিছু পাইনি। কিন্তু সেই সেই যে পারফরমেন্সটা আমি করেছি সেটা আমার ভীষণ মনের কাজ। যদি আমার সিনেমার সব থেকে হাইয়েস্ট পয়েন্ট হয় বিনোদিনীর, সেটা হলো শ্রী চৈতন্য বেশে binodini হয়ে বিনোদিনীর অভিনয় করা, এবং যখন ঠাকুর সেখানে এসে তাকে আশীর্বাদ করেন, মানে স্বয়ং শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। তো ওই মোমেন্টটা আমার কাছে, ওই দিনটা এমন ছিল, সেটা যেদিনকে আমি সেই গানটা আপনাদের সবাইকে দেখাতে পারবো সেদিনকে ওটা নিয়ে অনেক লম্বা একটা কথা হবে। সেদিন রুক্মিণী কাঁদবে না, সেদিন রুক্মিণী অনেকটা কথা বলবে এবং অনেকটা মনের কথা বলবে।
Thank
জানতাম এই রোলটা হচ্ছে ভালো কেউ করতে পারবে না, এবং আজকে তোমরা ট্রেলারটা দেখলে তোমাদের কেমন লাগলো?
সরাতে পারবো না ভাই।
তোমরা প্রত্যেকেই ভালো বললে। আমার মনে হয় কে রোগা কে মোটা আজকের দিনে যদি আমরা সবাইকে জাজ করতে বসি তাহলে কেউ কাজই করতে পারবে না। আমার মনে হয় কি সব প্রত্যেকটা অভিনেতা, টেকনিশিয়ান, সে ডিরেক্টর হতে পারে, মিউজিক ডিরেক্টর হতে পারে, তাদেরকে সুযোগ দেওয়া উচিত। এবং রাম যেহেতু এটা প্রথম বাংলা ছবি ওর, আমার ওর প্রতি বিশ্বাস ছিল, যেহেতু ও যেহেতু ওর চিন্তা ভাবনা, ও আমাকে কনভিন্স করেছে এটা রুক্মিণী হবে, তো I have to support my director. এবং আমার মনে হয় কি রাম এবং রুক্মিণী যুগলবন্দিটা এই binodini আমার মনে হয় কি ইতিহাস হয়ে থাকবে। এবং যারা যারা তেইশ তারিখ থেকে দেখতে শুরু করবেন, আমি এটা সেভ করে রাখবেন এই ভিডিওটা, তাদের পরিশ্রম, তাদের খাটুনি প্রত্যেকটা ফ্রেমে দেখতে পাবেন আপনারা। শুধু ছবি না, মানে মানে একটা জায়গা বা না হাতছাড়া হাতছাড়া নয়, মানে প্রত্যেকটা ফ্রেমে তাদের পরিশ্রম দেখতে পাবেন আর তারা কিভাবে খেটেছে এই চরিত্রটাকে ফুটিয়ে তোলার জন্য, সেটা আপনারা দেখবেন।
এবং প্রডিউসার হিসেবে এই চ্যালেঞ্জটা কেন নিলে? মানে বিনোদিনী
আমার তো সবসময় ভালো লাগে। আমার আমার মনে হয় কি নতুন কাজ, আমরা যারা আছি, এবার আমরা যদি এরকম ধরনের ছবিকে সাপোর্ট না করি, আমার মনে হয় কি শুধু দেব এন্টারটেনমেন্ট শুধু টেক্কা বা খাদানের জন্য নয়, আমরা হবুচন্দ্র রাজা হবুচন্দ্র মন্ত্রী প্রডিউস করেছি, আমরা অনেকগুলো ছবি out of the box produce করেছি, বাঘা যতীনের মতন ক্যারেক্টার বা এখন রঘু ডাকাতের মতন ছবি। তো সেইখানে বিনোদিনীর বিনোদিনীর মতনও ছবি আমাদের প্রোডাকশন হাউসে হওয়া দরকার বলে আমার এটা মনে হয়েছিল। এবং আমি কোথাও I am very proud K বিনোদিনীর মতন ছবি আমরা প্রডিউস করেছি এবং সেটা রিলিজ হতে চলেছে আর কয়েক কয়েকদিনের মধ্যে। আমি দায়িত্ব নিয়ে বলছি, যারা প্রজাপতির দর্শক বা যারা টেক্কার দর্শক বা যারা খাদানের দর্শক, তারা প্লিজ আসুন, ছবিটা দেখুন, প্রত্যেকের ভালো লাগবে। It's a film for everyone.
দেবদা, নারী কেন্দ্রিক ছবির জন্য প্রযোজক পাওয়া যায় না দু হাজার চব্বিশে দাঁড়িয়েও,
আর সবাই সঞ্জয় লীলা বানসালির সাথে তুলনা করছে সেট।
হুম
আহ, কতটা পিছিয়ে আছে টলিউড, মানে সেইভাবে যদি আমি
দেখো কে কি, দেখো আমার বক্তব্য হচ্ছে নেগেটিভ নিয়ে না টাইম নষ্ট করে লাভ নেই। আমি তো এখানে বললাম এটা হিট হলে আরও বেশি পজিটিভ জিনিস আসবে, আরও বেশি ছবি এরকম ধরনের হবে। তো আমি let's think about the positive side of the story না, কে আমার মনে হয় কি binodini চললে আরও অনেক অভিনেত্রী আছে যারা অনেক বেশি ট্যালেন্টেড, তারা হয়তো নারী সাবজেক্ট আছে, স্ক্রিপ্ট আছে, আমি জানি সেরকম দু তিনটে, তাদের শুটিং শুরু করে বন্ধ করে দেওয়া হয়েছে কারণ উমেন ওরিয়েন্টেড ছবি। তো সেই জায়গা থেকে যেই প্রডিউসারটা ভয় পাচ্ছিল তারাও সাহস পাবে। যে আজকে কমার্শিয়াল ছবি নিয়ে আলোচনা হচ্ছে, যারা মাস কমার্শিয়াল ছবি বানাতে ভয় পাচ্ছিল, আজকে খাদান দেখার পর অনেকগুলো ছবি ইউনো যেই স্ক্রিপ্টগুলো বাক্সর মধ্যে বন্ধ হয়েছিল সেই স্ক্রিপ্টগুলো আস্তে আস্তে বেরোচ্ছে। তো আমার মনে হয় কি একটা ট্রেন্ড সেট করতে গেলে this is the process and I am very I am very sure K binodini সেই ট্রেন্ডটা সেট করতে পারবে এবং binodini কোথাও দর্শক যারা হলে আসবে তাদের প্রত্যেকের ভালো লাগবে।
কানহা গানটা দেখার পর অনেকেই বলেছিলেন, আজকে ট্রেলার দেখার পর আমরা দেখছি ওই যে লার্জার দ্যান লাইফ ফিলিং, যেটা সঞ্জয় লীলা বানসালির সাথে অনেকে তুলনা করছেন, এটা নিয়ে কি বলবে?
আমি রামকেও বলি, রাম পিছনেই আছে, কে we will not do compromise. See, যেটা যেটা আমি তখনও বলছিলাম কি হিরো ওরিয়েন্টেড ছবি, ইউনো খাদানের মতন ছবি যেখানে ক্যানভাসটা বড় হয়, যেখানে বাজেট থাকে, কিন্তু একটা হিরোইন ওরিয়েন্টেড ছবি আমরা ওই ক্যানভাসে ঢুকতেই চাই না, ভয় পাই কে রিকভারি হবে কিনা। কিন্তু binodini এমন একটা সাবজেক্ট ছিল, not because of Rukmini, হ্যাঁ আমি ক্লিয়ার করতে চাই, it's not because of the Rukmini, is because of Ram যেভাবে ভিশনটা দেখেছিল, we thought K this will be zero compromise film, মানে from the production point of view ও যা যা চেয়েছিল নাইনটি পার্সেন্ট আমরা চেষ্টা করছি সেটাকে দেওয়ার জন্য, এবং সেই জন্য আজকে ছবিটা ক্যানভাস হিসেবে বড় লাগছে। কেউ বলছে এস এল ভি সঞ্জয় লীলা বানসালির মতন লাগছে, কেউ বলছে এরকম ধরনের উমেন ওরিয়েন্টেড ছবি এত বড় ক্যানভাসে দেখিনি। তো আমার কোথাও মনে হয় কি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স সবসময় একটা বেঞ্চমার্ক সেট করে, যেটা খাদানের মতন কমার্শিয়াল ছবিকে আবার ব্যাক করানো হয়েছে, এবং আমার কোথাও যেন মনে হয় বিনোদিনীও মানুষের ভালো লাগবে।
দেবদা, রুক্মিণীকে দেখে তোমার কি মনে হয়েছিল, মানে যখন ট্রেলারটা দেখলে, আমরা দেখে কিছুক্ষণ স্তব্ধ হয়েছিলাম ছবিটা দেখে?
আমি ছবিটা দেখেছি, আমি ছবিটা দেখেছি, ছবিটা দেখার পরও আমার I was like না আমার মনে হলো কি ওয়াও, মানে ব্রিলিয়েন্ট একটা ছবি হয়েছে।
হ্যাঁ।
আমার মনে হয় কি দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের one of the finest film we have produce.
প্রথমেই বলি, প্রত্যেকটা অ্যাক্টরের জীবনে স্বপ্ন থাকে যে নিজের চরিত্র একদম ভেঙে অন্যরকম চরিত্রে পাঠ করার। আমার কাছে সেই সুযোগটা এসেছে। আমি চেষ্টা করেছি নিজের হান্ড্রেড থাউজেন্ড পার্সেন্ট দেওয়ার এবং বাকিটা তো অডিয়েন্সের উপরে, তাদের কেমন লাগে। But I am I am really thankful to Dev Entertainment Ventures, Pramod Films and the entire cast and crew, রামদা, রুক্মিণী, সবাইকে ধন্যবাদ জানাতে চাই যে আমাকে এরকম একটা চরিত্রে সিলেক্ট করা হয়েছে এবং আমি সেই চরিত্রে কাজ করতে পারলাম। এবং বছরের প্রথমেই এরকম একটা গ্র্যান্ড ট্রেলার লঞ্চ করা হলো, এরকম একটা গ্র্যান্ড কাজের সঙ্গে যুক্ত হতে পেরে I am very much lucky এবং এরকম একটা হিস্টোরিক্যাল ইভেন্টের সঙ্গে যুক্ত হতে পেরে যে একশো একশো চল্লিশ বছর ধরে যেটা পেন্ডিং পড়েছিল binodini দাসীর পাওনা, সেইটা আজকে গিয়ে তাকে পাওয়ানো হলো। থিয়েটারের নাম চেঞ্জ করে binodini থিয়েটার করা হলো। আমি এই ইতিহাসের খাতায় আমারও নামটা যুক্ত থাকবে, সেটা ভেবেই আমার দারুণ লাগছে, দারুণ।
বললে যে কানহা গানটা শুনে how how করে কেঁদেছিলে।
হ্যাঁ,
মিমিদি তোমাকে কি কি কমপ্লিমেন্ট দিয়েছে এখনো পর্যন্ত?
মিমি তো আমাকে ও আমাকে খুব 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 মাথায় তুলে রাখে, আমাকে এত আমার এত প্রশংসা করে, তার সঙ্গে ক্রিটিসাইজও করে। এবং ও এই গানটা দেখার পর তো আমরা দুজনেই তো বাড়িতে ছিলাম, আমাকে জড়িয়ে ধরেছে যে প্রাউড অফ you, যে ও খুব অপেক্ষায় ছিল এই কাজটা কবে আসবে। কারণ এই কাজটার প্রথম যখন ফোন আসে, সেই ফোনটা আমার আমার ফোনে, কিন্তু ফোনটা ছিল মিমির কাছে। আমি তখন করছিলাম একটা থিয়েটার। মিমি প্রথম ফোনটা রিসিভ করে। মিমি আমাকে বলে যে দেবদা ফোন করেছিল, তুমি কল ব্যাক করে নাও। কল ব্যাক করি, then then the rest is history.
দেবদার থেকে এত বড় একটা কমপ্লিমেন্ট দু হাজার পঁচিশে দাঁড়িয়ে, নিউ ইয়ার গিফট।
ইয়েস, এটা তো নিউ ইয়ার গিফট নয়, এটা হচ্ছে এই ইন্ডাস্ট্রিতে আসার পর এইটা আমার কাছে একটা বিরাট গিফট। কারণ যাদেরকে দেখে, যাকে দেখে আমরা সাহস পেয়েছি কাজ করার, অভিনয় করার, হিরো হওয়ার স্বপ্নটা মনে যখন জেগেছে, তাদের মুখ থেকে, তার মুখ থেকে যখন কমপ্লিমেন্ট পাচ্ছি, এটা একটা বিরাট বড় পাওয়া। মানে এইটা আমি জাস্ট, আমি যদি খুলে দেখাতাম তাহলে আমার ফিলিংসটা দেখাতে পারতাম, কিন্তু পুরোটাই ভেতরে আমার চাপা। আমি এমনিতে খুব চাপা মানুষ, বাট অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ইন্ডাস্ট্রিকে, বাংলা ইন্ডাস্ট্রিকে এবং দেবদাকে যে আমাকে এই সুযোগটা করে দেওয়ার জন্য। আমি চেষ্টা করেছি নিজে হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার, বাকিটা অডিয়েন্সের উপরে। আশা করছি তাদের ভালোই লাগবে, কারণ এরকম কাজ আমি তো বাংলায় এর আগে দেখিনি। আপনারা দেখেছেন কি? দেখতে হলে তেইশে জানুয়ারি ছবিটা দেখুন, binodini.
আর একটা কথা বলতেই হয়, এই সকল চরিত্রগুলো করলে নিজের নিজস্ব জীবনে কিছু কিছু পরিবর্তন আসে, যেটা যতটা জানা যায়।
হুম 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 হ্যাঁ,
তো তোমার জীবনে কি পরিবর্তন এসেছে?
আমার জীবনে এই চরিত্রটা করার পর একটু রাজকীয় ভাব চলে এসেছিলো, তাতে আমাকে বউ হেভি <laughs> পেয়ে দিয়েছে যে বাড়িতে অত রাজকীয় ভাব রাখলে হবে না। তো ইয়েস, অ্যাপার্ট ফ্রম জোকস, আমার এই চরিত্রটা করে দারুণ লেগেছে। কারণ একটা রাজা, একজন প্রিন্স কী ফিল করে, তার যখন একটা, তার যখন কস্টিউম পরে আমি প্লে করছি কাজ, এই পার্টটা, এবং ঘোড়া চালিয়েছি এই কাজটার জন্য, হর্স রাইডিং ট্রেনিং নিতে হয়েছে, তো সব মিলিয়ে আমার কাছে তো আমি একটা ওই সময়ের জন্য আমি রাজা হয়ে গেছিলাম। অ্যাকাউন্টে কত ছিল সেটা জানি না, কিন্তু I I felt like I am the I am the king.
তা দর্শকদের বলে দাও কিছু।
দর্শকদের এটাই বলবো যে তোমাদের ভালোবাসায় আমি এত দূর আসতে পেরেছি। আশা করছি আগামী দিনেও তোমাদের ভালোবাসা আমার সঙ্গে রাখবে। আমার আগের ছবিগুলোতে যত ভালোবাসা দিয়েছো, এই ছবিতে একটা ছোট্ট ছোট্ট চরিত্র করেছি, কিন্তু ছবিটা এত গ্র্যান্ড স্কেলের, এই সুযোগটা কোনো অভিনেতা হাতছাড়া করতে চায় না। আমিও হাতছাড়া করিনি, এটা আমার জন্যই মনে হচ্ছে লেখা ছিল, আমি সেটা করেছি। বাকিটা তোমাদের ওপর, তোমরা দেখে অবশ্যই জানাবে তেইশে জানুয়ারি কেমন লাগলো ছবিটা। আর ইয়েস, আমি কিন্তু অপেক্ষা থাকবো তোমাদের রিভিউজের জন্য।
Thank you.
Thank you.